হয়তো মহাপ্রভু তোমার হৃদয় মন্দিরে আসতে পারে। হৃদয় আসনে ভগবান আসে, ভক্তর সাথে আনন্দ করে। তাই চলো সবাই সরল মনে নয়নের জলে আমার মহাপ্রভু সহ ওনার পার্ষদগণকে আহ্বান করি, তারা যেন এই আসরে এসে ওনাদের কীর্তন ওনারা নিজ গুণে কৃপা করে সমাপ্ত করে। ও জয় জয় নিত্যানন্দ অদ্বৈত ও গৌরাঙ্গ ও জয় জয় শ্রী গুরু নিতাই গৌর সীতানাথ ব্রহ্মানন্দে। হরি হরি বল মন, হরি হরি বল বল। মাইকম্যান, মাইকম্যান, এটি সাউন্ড নয় তো সাইড ভোকালগুলো।
ও
অনিতাই গৌরাঙ্গ ও নিতাই গৌরাঙ্গ
নিতাই গৌরাঙ্গ নিতাই গৌরাঙ্গ।
নিতাই আই নিতাই গৌরাঙ্গ। রাধে রাধে।
গৌরাঙ্গ।
ওই আমি ওরে বহু জন্মে অপরাধী, এইবার দয়া করো হে নিতাই।
আমি বহু
নিতাই গৌর হরি বল, হরি বল, হরি বল।
অপরাধী, এইবার দয়া করো হে নিতাই।
নিতাই, এইবার আমায় দয়া করো।
এইবার আমায় দয়া করো।
আমার হেলায় হেলায় বেলা গেল, এইবার আমায় কৃপা করো।
হেলায় বেলা গেল, এইবার আমায় কৃপা করো।
হেলায় হেলায় ভবের বেলা চলে যায়। চেয়ে দেখো না, আজকে কার্তিক মাসের 11 তারিখ, আবার 11 তারিখ ঠিকই আসবে। সময়ের সাথে সাথে মানুষ আসে, সময়ের সাথে সাথে মানুষ চলে যায়। দেখতে দেখতে জীবনের অনেকটা পথ পাড়ি দিয়ে চলে আসলাম। লালন শাহের আরেকটা গানে কি বলছে জানো? চলিতে চরণ চলে না, দিনে দিনে অবশ হই, আগের বাহাদুরি তোমার গেল কই? মানুষের দেহ দিনে দিনে দুর্বল হয়। তাই নিতাই, আমাদের মতো অধম সন্তানদেরকে তো তুমি উদ্ধার করবে, কারণ আমরা তো শাস্ত্র জানি না, জানার চেষ্টাও করি না।
তুমি যেহেতু বলে দিয়েছ হরিনামই সম্বল, সেই হরিনাম যে করব সেই শক্তিও নাই। সকালে ঘুম থেকে উঠতে পারি না, দুপুরে স্নান করলে ক্ষুধা লেগে যায়, সন্ধ্যার সময় কীর্তনে চলে যায়। সে কীর্তন যদি আমার নেশা ছিল, কেন যে তুমি পেশায় পরিণত করে দিলে আমি তাও জানলাম না। ভালোই তো করে দিয়েছ, আমাকে সাধু সঙ্গ করার সুযোগ করে দিয়েছ। জীবনের শেষের দিন সেই সঙ্গটা থেকে আমাকে বঞ্চিত করো না। জীবন চলে যায় মা। আজ এই স্থানে দাঁড়িয়ে আমার মনে হচ্ছে আমার সাথে যারা যারা প্রথমে কীর্তনে বসেছিল, আমাকে যারা এ কীর্তন শিখাইয়ে দিয়ে গেছে, আমার দলের কেউ বেঁচে নেই, কেবল আছি আমি। যদিও তারা পরে এসেছে, তারা সবাই আমাকে ছেড়ে চলে গেছে। আমিও যাব, তুমিও যাবে, কিন্তু যাওয়াটা যেন যাবার মতো হয়। জীবনের শেষের দিন মা বোঝা যাবে আমি কতটুকু কীর্তন করতে পেরেছি। কারণ জীবনের শেষের দিনই তো সবচেয়ে বড় পরীক্ষা। তোমরা সবাই আমার জন্য একটু আশীর্বাদ করো, জীবনের শেষের দিন যেন আমার যাত্রাটা আমার ভগবানের চরণের হয়।
নিতাই, আমি জানি কেউ আমার সাথে যাবে না, আমি একা হয়ে যাব। সেদিন যেন আমি তোমার চরণ ছাড়া না হই। ওরে আমি যেদিন যাব চলে, তোমাদেরই সারিয়া, চন্দনের ফোঁটায় আমার দিও পরায়া।
চন্দনেরই ফোঁটায় আমার দিও পরায়া। আমি যেদিন যাব চলে তোমাদেরই ছাড়িয়া, চন্দনেরই ফোঁটায় আমার দিও পরায়া, চন্দনেরই ফোঁটায় আমার দিও পরায়া।
তখন তোমরা যতই ডাকো না, ফিরে এসে আর কোনোদিন কথা বলবো না।
সেদিন তোমরা যতই ডাকো না, ফিরে এসে আর কোনো দিন কথা বলবো না।
ওরে তখন তোমরা
ফিরে এসে কোনদিন কথা বলবো না।
ফিরে এসে আর
সেদিন তোমরা যতই ডাকো ফিরে এসে আর কোনো দিন কথা বলবো না।
ও সাধে খাট পালঙ্ক গড়ে থুইয়া, খাট পালঙ্ক গড়ে থুইয়া শ্মশান ঘাটে এ রব শুইয়া।
খাট পালঙ্ক ঘরে থুইয়া, খাট পালঙ্ক ঘরে থুইয়া, শ্মশান ঘাটে রব শুইয়া, চন্দনেরই ফোটায় আমায় দিও পরাইয়া, চন্দনেরই ফোটায় আমায় দিও পরাইয়া।
ওরে স্ত্রী পুত্র সোনার গহনা ছেড়ে যাব বন্ধু বান্ধব বিষয় বাসনা।
মনরে স্ত্রী পুত্র সোনার গহনা,
ছেড়ে যাব বন্ধু বান্ধব বিষয় বাসনা,
আমার সব কিছুই তো রবে পড়ে, সব কিছু তো রবে পড়ে, দেখবো না আসিয়া।
সব কিছু তো রইবে পরে, সব কিছু তো রইবে পরে, দেখবো না আর চাহিয়া, চন্দনেরই ফোটায় আমার দিও পরাইয়া, চন্দনেরই ফোটায় আমার দিও পরাইয়া।
দেখো মামনিরা, অধিবাস আমার জীবনে ভগবান অনেক করাইছে, কিন্তু জীবনের শেষের দিনের অধিবাসের কথা জানি কেন দিনে দিনে মনে পড়ে। নিতাই, আমি যেদিন একা হব ভগবানকে প্রণাম করো, যেন তোমাদের কীর্তন ভগবান নিজ গুণে কৃপা করে করে দেয়। নিতাই, সেদিন যেন আমি তোমার সঙ্গ ছাড়া না হই। ওই আমায় চরণ ছাড়া করো করো না হে।
আমায় চরণ ছাড়া করো না গো।
ওই আমায় চরণ ছাড়া করো না হে।
আমায় চরণ ছাড়া করো না হে।
ওরে এ জন্মে না জন্মে আমায় চরণ।
এ জন্মে না ও
নিতাই গৌর হরি বল হরি বল।
জন্মে জন্মে চরণ ছাড়া কইর না হে।
প্রভু, আমি সাধন ভজন ও জানি না হে, আমায় চরণ ছাড়া করো না হে।
সাধন ভজ জানি না হে, চরণ ছাড়া করো না হে।
এইবার আমায় কৃপা করো।
এইবার আমায় কৃপা করো।
প্রভু, এইবার আমায় কৃপা করো।
এইবার আমায় কৃপা করো।
ওই আমি অধম কাঙ্গালে ডাকি প্রভু, এইবার আমায় কৃপা করো। রাধে রাধে।
এইবার আমায় কৃপা করো।
ওই আমি অধম কাঙ্গালে ডাকি প্রভু, এইবার আমায় কৃপা করো।
এইবার আমায় কৃপা করো।
ওই জয় গৌর হরি বল, গৌর হরি বল, গৌর হরি বল, গৌর হরি বল।
গৌর হরি বল, গৌর হরি বল, গৌর হরি বল, গৌর হরি বল।
ওই জয় গৌর হরি বল, গৌর হরি বল, গৌর হরি বল, গৌর হরি বল।
গৌর হরি বল, গৌর হরি বল, গৌর হরি বল, গৌর হরি বল।
জয় জয় যশোদানন্দন নন্দন শচী সুত গৌর চন্দ্র।
জয় যশোদানন্দন সচী সুত গৌরচন্দ্র।
জয় জয় রোহিণী নন্দন বলরাম নিত্যানন্দ।
রোহিণী নন্দন বলরাম নিত্যানন্দ।
ওরে নন্দ সুত ছিল যে শচী সুত হলো সে।
নন্দ সুত ছিল যে শচী সুত হলো সে।
বলরাম হইল নিতাই।
বলরাম হইল নিতাই।
ওরে জীবকে নব ব্রহ্ম দিতে আসিয়াছে নদিয়াতে।
নব ব্রহ্ম দিতে আসিয়াছে নদিয়াতে।
আমি এমন দয়াল কবু দেখি নাই রে।
কবু দেখি নাই
রে। এমন দয়াল কবু দেখি নাই রে।
কবু দেখি নাই রে।
দেখো মা, কি বলছে? জয় জয় যশোদা নন্দন শচীসুত গৌরচন্দ্র, বলরাম হইল নিতাই। তারাই তারা, তারাই তারা। ছিল ব্রজে যারা, এবার নইদে তারা, তারাই তারা, তারাই তারা। ছিল ব্রজে যারা, মানে বৃন্দাবন লীলা যারা যারা ছিল, কলিতে গৌরলীলায় তারাই আছে।
তারা ছিল রাখাল, বৃন্দাবনের রাখাল। আর কলিতে তারা হরিনামের পাকাল। দ্বাপরে খেলেছে গাভী বৎস নিয়ে, আর কলিতে খেলেছে হরিনাম নিয়ে। এই হরিনামের খেলা কেউ পরাজয় হয় না, জিতলেও জিত, হারলেও জিত। এই নামে কোনো পরাজয় কেউ হয় না। কি সুন্দর দেখো, হারলেও জিত, জিতলেও জিত। এই হরিনাম, হরিনাম মানে কি? ভগবানের নাম অনর্পিত, কোন যুগে অর্পিত হয়নি। চৈতন্য চরিতামৃতে বলছে, অনর্পিত চরীং চিরাৎ করুণায় অবতীর্ণ কলৌ সমর্পয়িতমনোজ্জ্বল রস সভক্তি শ্রিয়মম হরি পুরট সুন্দর কদম্ব দ্যুতি সদা হৃদয় কন্দরে স্ফুরত শচীনন্দন। ভগবান অন্যান্য যুগে রাজা ছিলেন, সিংহাসনে বসেছে। কলিতে তিনি কি হয়েছে? তিনি ধুলার মধ্যে পড়ে থাকতেন। কারণ এই ধুলার মধ্যে পড়ে যারা, তারা জানে শান্তি কাকে বলে। বৃন্দাবনের সে মাধুর্য লীলা নিয়ে আলোচনা করে আমরা ঐশ্বর্য ভাবে যেতে চাই না। ভগবান, তোমার ঐশ্বর্য ভাবে আমরা পেতে চাই না। ভক্ত চায় ভগবানকে রাখাল রাজা হয়ে। সে রাখাল দল কলিতে আসলো কি? হরিনামের দল। যুগে যুগে ভক্তদেরকে তারা